ये दादी का बंदर दादी से हलवा खाने की जिद कर रहा था, तो दादी अपने बंदर के लिए ढेर सारा हलवा बनाती हैं और साथ में देसी घी की पूरियां भी बनाने लगती हैं। अब दादी का बंदर इसी खुशी में गांव में साइकिल चलाने चला जाता है और मस्ती में नाचते गाते झूमते हुए साइकिल चला रहा होता है। तभी अचानक बंदर की नजर सड़क पर जाती है तो बंदर हैरान हो जाता है, क्योंकि सड़क के बीचों बीच एक।
আজকের ভিডিওতে ঠিক এই ধরনের এআই ভিডিও বানানো তোমাদেরকে শেখাবো। একবার যদি তোমরা এই ধরনের এআই ভিডিও বানানো শিখে নিতে পারো, তাহলে তোমাদের চ্যানেলটাকে এত তাড়াতাড়ি গ্রো করতে পারবে তোমরা ভাবতেও পারবে না। আমার চ্যানেলটাকেও যদি তোমরা ফলো করো, দেখতে পাবে যে এআই ভিডিও আপলোড করে আমার চ্যানেলটা কিন্তু আগের থেকে অনেকটাই বেশি গ্রো চলছে। এবং তোমাদেরকে একটা চ্যানেল দেখাই, দেখো এই দেখো এই চ্যানেলটার নাম হচ্ছে পাপা এআই স্টোরি, ঠিক আছে? এই চ্যানেলে টোটাল উনষাটটা ভিডিও আপলোড করে, ঠিক এই ধরনের ভিডিও আপলোড করে নয় লাখ চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছে। তো তোমরাও যদি এই ধরনের ভিডিও ক্রিয়েট করে তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা এআই অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটা নিয়ে আজ পর্যন্ত ইউটিউবে কেউ কোনোদিন ভিডিও বানায়নি। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা ট্রেন্ডিং অ্যাপ্লিকেশনের কথা বলবো যেখান থেকে তোমরা আনলিমিটেড ফটো এবং আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করতে পারবে এবং তার সাথে সাউন্ড এফেক্ট দিয়ে, ঠিক আছে? তোমরা ভিও থ্রি থেকে যে ধরনের ভিডিও ক্রিয়েট করতে দেখেছো, ঠিক তেমন ধরনের ভিডিও কিন্তু এই অ্যাপ্লিকেশন তোমাদেরকে করে দেবে, যেটা সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। দেখো বন্ধুরা, যদি আমরা এই চ্যানেলটাকে ফলো করি, দেখো লেটেস্ট আজকে যে ভিডিওটা আপলোড করেছে পঁচিশ হাজার ভিউজ এসছে। কালকে যে ভিডিওটা আপলোড করেছিল দেখো ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, তার আগের দিন যে ভিডিওটা আপলোড করেছিল দেখো বারো মিলিয়ন। এগুলো কিন্তু কারেন্ট ভিডিও, ঠিক আছে? এগুলো কিন্তু একদম পুরো কারেন্ট ভিডিও যেগুলো আজকালে আপলোড করা হয়েছে। এবং যদি আমরা এই চ্যানেলের পপুলার সেকশনে যাই, তোমরা লক্ষ্য করো দেখতে পাবে যে আটচল্লিশ মিলিয়ন, পঁয়ত্রিশ মিলিয়ন, উনিশ মিলিয়ন, ষোলো মিলিয়ন, মানে এত পরিমাণ ভিউজ এনক্রিজ করতে পেরেছে এই ধরনের ভিডিওতে যেটা আমরা কখনো কল্পনাই করতে পারি না। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, এই ধরনের ভিডিও আজকে ক্রিয়েট করে তোমাদেরকে দেখাবো। তো এর জন্য আমাদেরকে চলে যেতে হবে এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোরে আসবার পর তোমরা সার্চ বাটনে এখানে আসবার পর সার্চ করবে চ্যাট জিপিটি, ঠিক আছে? তো তোমরা যারা এখনো পর্যন্ত চ্যাট জিপিটি ইনস্টল করোনি, তোমরা প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নেবে। দেখতে পাচ্ছ এখানটা আমার ইনস্টল করা রয়েছে, ঠিক আছে? তো আপডেট চাইছে, আমি এটাকে আপডেট করলাম না। তো এখান থেকে আমরা চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা যারা নতুন, মানে প্রথমবার যারা চ্যাট জিপিটি ইনস্টল করছো, তাদেরকে যে কোনো একটা ইমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তো অলরেডি আমার এখানে লগ ইন করা রয়েছে। তো চ্যাট জিপিটিতে আসবার পর এখানটা তোমার ভাবনা থেকে, নিজের ভাবনা থেকে তোমরা এখানটা একটা গল্পের কথা চ্যাট জিপিটিকে জানাবে, তাহলে চ্যাট জিপিটি তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে একটা গল্প ক্রিয়েট করে দেবে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি তো লিখতে পারি না, কি করে বুঝাবো চ্যাট জিপিটি যে কি ধরনের গল্প আমি চাইছি। তো এইখানটা তোমাদের জন্য আরেকটা ফিচার্স অন করা রয়েছে, দেখতে পাচ্ছ এইখানটায় একটা মাইকের অপশন রয়েছে। এইখানটায় তোমরা মাইকটা প্রেস করে যা বলবে সেটাই কিন্তু অটোমেটিক টাইপ হয়ে যাবে। আর চাইলে তোমরা তোমাদের ভয়েসটাকে রেকর্ড করে এখানে দিতে পারো, সেই অনুযায়ী চ্যাট জিপিটি তোমাদেরকে একটা সুন্দর থেকে গল্প দিয়ে দেবে। তো এইখানটা আমি কি করবো, এই যে মাইকের অপশন রয়েছে, এই মাইকের অপশনের মধ্যে ক্লিক করব। একজন বিশাল মস্ত বড় মাস্কুলার বডি কৃষক, বিশাল বড় প্রিয় পায়রা একসাথে থাকতো। একদিন পায়রাটি সোনার ডিম পারলো। তো বন্ধুরা দেখতেই পেলে এইখানটা আমি টোটাল যে গল্পটা এটা মুখে বললাম। অনেকেরই হয় কি যে টাইপ করতে প্রবলেম হয়ে যায়, তাই না? তো এইখানটা তোমরা মুখে বলতে পারো। তো আমি এখানে কি লিখলাম, একজন বিশাল মস্ত বড় মাস্কুলার বডি কৃষক এবং তার বিশাল বড় প্রিয় পায়রা একসাথে থাকতো। একদিন পায়রাটি সোনার ডিম পারলো। এটা লিখবার পর আমি তারপর কি করবো, এখানটা একটা দুটো স্পেস দেবো। স্পেস দেওয়ার পর এইখানটা লিখবো এই গল্পটিকে সুন্দর করে সাজিয়ে দাও তিরিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পেলে এইখানটা আমি লিখলাম এই গল্পটিকে সুন্দর করে সাজিয়ে দাও তিরিশ সেকেন্ডের মধ্যে। এটা লিখবার পর পাশে যে তীর অপশন রয়েছে এই জায়গাটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দর করে এই গল্পটাকে সাজিয়ে দিল। দেখতে পেয়েছো এখানটা গল্পটাকে সুন্দর করে সাজিয়ে দিল। এবার এইখানটা আমরা কি করবো, এই গল্পটাকে কপি করে নেবো, ঠিক আছে? এখান থেকে এই গল্পটাকে টোটালটা কপি করে নেবো। এখান থেকে কপি করে নিলাম। কপি করবার পর চলে আসতে হবে আমাদের ফোনের নোটপ্যাড হোক বা কিপ নোট হোক, যাই থাকুক না কেন, তোমাদের ফোনে এসে এখানটায় এই নোটপ্যাডের মধ্যে এই গল্পটাকে সেভ করে দেবে। কেন সেভ করতে বলছি সেটা কিন্তু ভিডিওর পরবর্তীতে অবশ্যই বুঝে নিতে পারবে। আগে তোমরা এটাকে সেভ করে দাও। এখানটা আসো, এই গল্পটাকে এখানে সেভ করে দাও। সেভ করবার পর আমরা চলে যাবো কোথায়, আবার চ্যাট জিপিটিতে। এবার এইখানটায় আমরা একটা কমান্ড দেবো, এই গল্পটির মধ্যে যতগুলো ইমেজ হয় প্রত্যেকটির আলাদা প্রম্পট দাও ইংলিশে। তো বন্ধুরা দেখতেই পেলে এইখানটা আমি কমান্ড করলাম এই গল্পটির মধ্যে যতগুলো ইমেজ হয় প্রত্যেকটির আলাদা প্রম্পট দাও ইংলিশে। তারপর পাশে তীর অপশানের মধ্যে ক্লিক করে দাও। তীর অপশানে আমরা যখনই ক্লিক করব দেখতে পাবে যে এই গল্পটার মধ্যে যতগুলো ইমেজ হয় প্রত্যেকটার আলাদা করে ইমেজ প্রম্পট আমাদেরকে দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ এখানটায় ছটা ইমেজ প্রম্পট আমাদেরকে দিয়ে দিল। এবার এখান থেকে আমরা কি করব, এই যে ইমেজ প্রম্পট রয়েছে এটাকেও কপি করে নেবো। কপি করবার পর আমরা চলে আসবো কোথায়, কিপ নোটে। কেন আমি তোমাদেরকে কিপ নোটের মধ্যে এই প্রম্পটগুলোকে সেভ করে রাখতে বলছি সেটা কিন্তু তোমরা অবশ্যই ভিডিও শেষের দিকে বুঝতে পারবে, কারণ তোমরা যদি এখানে সেভ না করে রাখো পুরো গল্পটাকে বা স্টোরির যে ইমেজগুলো সেগুলো ক্রিয়েট করতে পারবে না। তারপর এখান থেকে আমরা কি করব, এই প্রথম যে প্রম্পটটা রয়েছে এটাকে এখান থেকে সিলেক্ট করে কপি করে নেবো। তো আমরা এখান থেকে এইভাবে করে এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে কপি অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা চলে যাব কোথায়, আবার প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোরে এসে এখান থেকে আমরা আজকে নতুন আরেকটা এআই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবো যেটার নাম হচ্ছে গ্রোক। তো এখানটা তোমরা লেখো G R O K, G R O K লিখে যখনই সার্চ করবে আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমেই একটা অ্যাপ্লিকেশন রয়েছে যেটার নাম হচ্ছে গ্রোক এআই অ্যাসিস্ট্যান্ট। তো এটাকে তোমাদের ডাউনলোড করে নিতে হবে। তো এখানটা আমাদের আপডেট চাইছে, আমি এখান থেকে আপডেট অপশানে ক্লিক করে এটাকে আপডেট করে নিচ্ছি। তারপর আমরা কি করব, চলে আসবো আমাদের ফোনে। এখানে আসবার পর গ্রোক এআই নামে যেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছি সেটাকে ওপেন করে নেবো। তো এখান থেকে আমরা গ্রোক এআইটাকে ওপেন করে নিচ্ছি। সো বন্ধুরা গ্রোক এআই ওপেন করলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। প্রথমবার যারা গ্রোক এআই ওপেন করছো তাদেরকে এখানটায় লগ ইন করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানটা continue with Google, continue with email এবং কন্টিনিউ উইথ এক্স মানে টুইটার। তো এখান থেকে আমরা কি করব, কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে আমাদের ফোনে থাকা যে কোনো একটা ইমেল আইডি দিয়ে এখানে সাইন ইন করে নেব। সো বন্ধুরা এখানটা আমার সাইন ইন করা হয়ে গেল। সাইন ইন করা হলে আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস থাকবে। এবার এইখানটায় তোমাদেরকে দেখো উপরে আমরা এই যে আস্ক অপশন রয়েছে, এই আস্ক অপশনের মধ্যে হয়তো প্রত্যেকেরই ম্যানুয়ালি এটা থাকবে। তো তোমাদেরকে কি করতে হবে, এখানটা উপরে দেখো আরেকটা অপশন রয়েছে ইমাজিন এবং পাশে দেখো লেখা রয়েছে ফ্রি।
এখান থেকে তোমরা আনলিমিটেড ফটো ক্রিয়েট করতে পারবে এবং আনলিমিটেড ভিডিও তোমরা ক্রিয়েট করতে পারবে। কিভাবে করবে সেটা তোমাদেরকে দেখতে হবে। দেখো, এই ভিডিওটা তোমরা যদি সম্পূর্ণ দেখে নিতে পারো না, তাহলে পুরো এআই ভিডিওটাই কিন্তু এখান থেকে বানাতে পারবে, অন্য কোনো ওয়েবসাইটে তোমাদেরকে যাওয়ার প্রয়োজন হবে না। কারণ আজকে পর্যন্ত আমি যতগুলো ভিডিও বানিয়েছি বা যতগুলো এআই ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, সবচেয়ে বেটার কোনো অ্যাপ্লিকেশন যদি থেকে থাকে তাহলে এটা। কারণ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা ইমেজ এবং ভিডিও দুটোই ক্রিয়েট করতে পারবে একদম আনলিমিটেড। তো আমরা কি করব, উপরে ইমেজিন অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো একটু যদি নিচের দিকে তোমরা লক্ষ্য করো, এখানটা কি অপশান রয়েছে দেখো, টাইপ টু ইমাজিন, ঠিক আছে, এই অপশান রয়েছে। তো এইখানটা আমাদেরকে কি করতে হবে, প্রথম যে প্রম্পট আমরা কপি করে নিয়েছিলাম এই টাইপ অফ ইমাজিনের মধ্যে সেই প্রম্পটটাকে পেস্ট করে দিতে হবে। পেস্ট করবার পর পাশে যে তীর অপশান, এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইট আমাদেরকে অনেক অনেক অজস্র, মানে গুণে শেষ করতে পারবে না, এত পরিমাণে ইমেজ আমাদেরকে তৈরি করে দেবে। দেখতে পাচ্ছ তোমরা যত খুশি তুমি এখান থেকে ইমেজ পেয়ে যাচ্ছ। এক ক্লিকে দেখো হাজারো হাজারো ইমেজ তোমরা এখান থেকে পেয়ে যাবে। যেই ইমেজটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেই ইমেজটাকে তোমাদেরকে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই ইমেজটা আমার বেশি ভালো লাগছে, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করবার পর এই যে দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড অপশন রয়েছে, তোমরা ডাউনলোডও করে নিতে পারো। তবে আজকে আমি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিওটাকে ক্রিয়েট করে দেখাবো। তো ভিডিও কিভাবে ক্রিয়েট করবে, এখানে দেখতে পাচ্ছ মেক ভিডিও বলে একটা অপশন রয়েছে, এই মেক ভিডিওর মধ্যে ক্লিক করে দাও। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এই জায়গাটায় পার্সেন্টেজ উঠছে এবং আমার এই ফটোটাকে এই ওয়েবসাইট কি করছে, একটা ভিডিওতে কনভার্ট করছে। তো দেখতে পাচ্ছ কতটা ফাস্ট কাজ হচ্ছে, তোমরা কল্পনাও করতে পারবে না, আর কোনো ঝামেলাও নেই, একদম সিম্পল প্রসেসে তোমরা এইখানটায় ভিডিও ক্রিয়েট করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইখানটা আমার ভিডিওটা ক্রিয়েট হয়ে গেল। এবং একটা মজার বিষয় দেখো, এই ভিডিওটার মধ্যে কিন্তু সাউন্ডও আছে, ঠিক আছে, যেটা কিন্তু অন্য কোনো অ্যাপ্লিকেশনে তোমরা পাবে না। তো বন্ধুরা এই ভিডিওটাকে তোমরা কিভাবে ডাউনলোড করবে, ডাউনলোড করা একদমই সহজ। এখানটা দেখতে পাচ্ছ নিচে ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করলে এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আবার আমরা কি করব, পরের যে সেকেন্ড প্রম্পট রয়েছে এই সেকেন্ড প্রম্পটটাকে আমরা কপি করে নেবো। তো কপি করবার জন্য আমরা কিপ নোটে চলে আসলাম, দু নাম্বার যে প্রম্পট রয়েছে এখান থেকে এই দু নাম্বার প্রম্পটটাকে সিলেক্ট করে নেবো। তো এইভাবে করে সিলেক্ট করে কপি করব। কপি করবার পর আবার আমরা চলে আসবো গ্রোক এআইতে। এখানে এসে এই যে প্রম্পটের জায়গাটা এটাকে পেস্ট করে আবার আমরা তীর অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে যে কয়েক হাজার হাজার ইমেজ আমাদেরকে ক্রিয়েট করে দিচ্ছে। তো এখান থেকে যেই ইমেজটা আমার সবচেয়ে বেশি ভালো লাগবে সেই ইমেজটাকে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করবার পর এখান থেকে মেক ভিডিও অপশানের মধ্যে ক্লিক করে দেবো। তখনই সঙ্গে সঙ্গে দেখতে পাবে এই ওয়েবসাইট কি করছে, আমাদেরকে একটা ভিডিও কনভার্ট করে দিচ্ছে এই ফটো থেকে। আর তোমরা যদি লক্ষ্য করো এই ফটোর কোয়ালিটি একদম ফুল এইচডি, যেটা তোমরা অনেক ভালো ভালো ওয়েবসাইটেও কিন্তু ক্রিয়েট করতে পারবে না। তো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে এখানটা আমার ভিডিওটা ক্রিয়েট হয়ে গেল। তো ভিডিওটাকে যদি একবার আমরা প্লে করে দেখি, দেখো কেমন লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিডিওটা কিন্তু একদম ফুল এইচডি কোয়ালিটির একটা ভিডিও তৈরি হয়ে গেল। এবার আমরা কি করব, এই ভিডিওটাকে ডাউনলোড করব। ডাউনলোড করবার জন্য নিচে যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবো। আবার আমরা চলে আসবো এখানে কিপ নোটে। এখানে আসবার পর তিন নাম্বার যে আমাদের প্রম্পটটা রয়েছে, তিন নাম্বার প্রম্পটটাকে এখান থেকে সিলেক্ট করে নেবো। এইভাবে করে, এই যে এইভাবে করে সিলেক্ট করে কপি করব। কপি করবার পর চলে আসবো কোথায়, গ্রোক এআইতে। এখানে আসবার পর তিন নাম্বার প্রম্পটটাকে আমরা এখানে পেস্ট করে দেবো, দিয়ে তীর অপশানের মধ্যে ক্লিক করে দেবো। এইভাবে আমরা কি করব, প্রত্যেকটা প্রম্পট থেকে ইমেজ ক্রিয়েট করব ইমেজ ক্রিয়েট করা হয়ে গেলে আমরা সেই ইমেজ থেকে ভিডিও তৈরি করে এগুলোকে ডাউনলোড করে নেবো। তো আমরা এখান থেকে কি করব, এই ফটোটার উপর ক্লিক করলাম, এখান থেকে মেক ভিডিওতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ এইখানটা তিন নাম্বার যে ভিডিওটা সেটাও কিন্তু আমাদের তৈরি হওয়া শুরু হয়ে গেছে, তেরো পার্সেন্ট হয়ে গেল। এইভাবে আমরা প্রত্যেকটা ভিডিওকে প্রথমে ক্রিয়েট করে নেবো। চলে আসলাম আমরা আবার এই কিকনোটে। এখান থেকে পরের যে প্রম্পটটা রয়েছে পরের প্রম্পটটাকে এখান থেকে কপি করব। কপি করবার পর আবার চলে আসবো এখানে গ্রোক এআইতে। এখানে আসবার পর পরের যে প্রম্পটটা রয়েছে এটাকেও পেস্ট করে দেবো, দিয়ে এখানে এই অপশানের মধ্যে ক্লিক করে দেবো। এইভাবে আমরা প্রত্যেকটা প্রম্পট থেকে ভিডিওটাকে কালেক্ট করে নেবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখো এখান থেকে পরের যে প্রম্পটটা দিলাম এখান থেকে ভিডিও চলে আসলো, ফটো চলে আসলো, ফটো থেকে আমরা ভিডিও তৈরি করে নেবো। এইভাবে আমরা প্রত্যেকটা ভিডিওকে প্রথমে ডাউনলোড করে নেবো। ডাউনলোড করবার পর তারপর আমাদেরকে যেই কাজটা করতে হবে, আমাদেরকে ভয়েসটাকে ক্রিয়েট করতে হবে, মানে আমার এই গল্পটা ভয়েসে কনভার্ট করতে হবে। সেটা কিভাবে করবে আজকের এই ভিডিওতে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য আজকের এই ভিডিওটাকে সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। তো বন্ধুরা এইভাবে আমাদের প্রত্যেকটা ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করব, অডিওটাকে মানে ভয়েসটাকে ক্রিয়েট করব। ভয়েস ক্রিয়েট করবার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে কিপ নোটে। কিপ নোটে আসবার পর এখান থেকে যে গল্পটাকে আমরা সেভ করে রেখেছিলাম সেই গল্পটাকে এখান থেকে সিলেক্ট করে নিয়ে কপি করে নেবো। এভাবে করে কপি করবো। কপি করবার পর আমরা চলে আসবো এখান থেকে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনে। গুগল ক্রোমে আসবার পর এখানটা আমরা নতুন আরেকটা ওয়েবসাইট ওপেন করে নেব, যেটার নাম হচ্ছে গুগল এআই স্টুডিও। তো তোমরা হয়তো অনেকেই জানো এই গুগল এআই স্টুডিও এমন একটা ওয়েবসাইট যেখান থেকে তোমরা সমস্ত কাজই করতে পারো। তবে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা খুব ভালো কোয়ালিটির ভয়েসও ক্রিয়েট করতে পারো। গুগল এআই স্টুডিওতে ক্লিক করলে আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা থাকবে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের সামনে আরেকটা নতুন ইন্টারফেস চলে আসবে ঠিক এই রকম, ঠিক আছে। এবার এইখানটা তোমাদেরকে যে কাজটা করতে হবে, বাঁদিকে এইখানটা দেখো তিনটে দাগ রয়েছে, এই তিনটে দাগের মধ্যে ক্লিক করবে। এখান থেকে জেনারেট মিডিয়া বলে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করলে তোমরা অনেকগুলো অপশন পাবে। তো আমরা কি করব, জেমিনি স্পিচ জেনারেশন বলে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। তবে এবার তোমাদেরকে এখানটা আরেকটা কাজ করতে হবে, এই পেজটাকে ডেস্কটপ মোডে করতে হবে। তার জন্য তোমরা কি করবে, উপরে এখানটা তিনটে দাগ রয়েছে এখানে ক্লিক করবে। এখান থেকে নিচে যে ডেস্কটপ সাইট অপশন রয়েছে এটাকে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করলেই আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস থাকবে। এবার এই জায়গাটা তোমাদেরকে কয়েকটা কাজ করতে হবে, ঠিক আছে। এইখানটা দেখো প্রথমেই রয়েছে Gemini two point five pro preview, ঠিক আছে। এই জায়গাটায় ক্লিক করে তোমরা যদি অন্য কিছু থাকে তো তোমরা এখানটা Gemini two point five pro preview এই অপশনটাকে সিলেক্ট করে নেবে। তারপর নিচে তোমরা দেখতে পাচ্ছ দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে সিঙ্গেল স্পিকার আরেকটা হচ্ছে মাল্টি স্পিকার। তোমরা সবসময় এটাকে কি করবে, সিঙ্গেল স্পিকারে রাখবে। তবে যাদের ভিডিও ডুয়েল স্পিকার করতে চাও, মানে মেল আওয়াজ আর ফিমেল আওয়াজের মধ্যে করতে চাও ভয়েসটা, তারা কি করবে এখান থেকে মাল্টি স্পিকারে রাখবে। তো আমি এখান থেকে একটাই ভয়েস ক্রিয়েট করতে চাইছি, মানে একটা নির্দিষ্ট মানুষেরই ভয়েস ক্রিয়েট করতে চাইছি, তাই এই জায়গাটা সিঙ্গেল স্পিকার অডিওতে রাখবো। তারপর আমরা কি করবো, নিচের দিকে যদি তোমরা আসো এখানটা ভয়েস অপশন পাবে। এই ভয়েস অপশানে ক্লিক করলে তোমরা এখানটা অনেকগুলো ভয়েস ওভার পাবে। তো যেই ভয়েসটা তোমার বেশি ভালো লাগছে সেই ভয়েসটাকে তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারো। তো এখান থেকে আমরা কি করবো, আজকে একটা নতুন ভয়েস তুলে নেবো। তো মনে করো আজকে আমরা এখান থেকে প্রথম যে ভয়েসটা রয়েছে এই ভয়েসটাতেই রাখবো, ঠিক আছে। এখান থেকে প্রথম যে ভয়েসটা রয়েছে আমরা এই ভয়েসটাতেই রাখলাম। এই সেটিংসগুলো করবার পর আবার তোমাদেরকে কি করতে হবে, এই যে ডেস্কটপ মুডটাকে এখানে অফ করে দিতে হবে, ঠিক আছে। ডেস্কটপ মুডটাকে অফ করে দেবে। অফ করবার পর তোমরা কি করবে, এখানটা দেখো টেক্সট অপশন রয়েছে, এই যে টেক্সট অপশন, এই জায়গাটায় তোমরা যে গল্পটাকে কপি করে নিয়েছে সেই গল্পটাকে পেস্ট করে দেবে। পেস্ট করবার পর নিচে দেখতে পাচ্ছ রান অপশন রয়েছে, এই রান অপশনের মধ্যে ক্লিক করে দাও। এখানে ক্লিক করলে আমাদের যে ভয়েসটা সেটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে।
কিছু সময়ের মধ্যেই দেখতে পাবে যে আমাদের ভয়েসটা একদম রিয়েলিস্টিক একটা ভয়েসে কনভার্ট হয়ে আমাদের সামনে চলে এসেছে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানটা আমাদের ভয়েস কমপ্লিট হয়ে গেল। একবার তোমাদেরকে এই ভয়েসটা শুনিয়ে দেখাই, দেখো কেমন লাগে।
এক গ্রামে থাকতো এক বিশাল মজবুত শরীরের কৃষক। তার প্রিয় ছিল এক অদ্ভুত বড় পায়রা। প্রতিদিন কৃষক।
সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই ভয়েসটা কতটা রিয়েলিস্টিক একটা ভয়েসে তৈরি হয়ে গেল। এবার আমরা কি করবো, এই ভয়েসটাকে